আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব দোয়া কুনুত। দোয়া কুনুত আমরা বেতের নামাজে পড়ে থাকি, অর্থাৎ বেতের নামাজে প্রথম দুই রাকাত পড়ার পর তৃতীয় রাকাতে আমরা রুকুতে যাওয়ার আগে যে দোয়া পড়ি তাকে বলা হয় দোয়া কুনুত। এই দোয়া কুনুত আজকে আমরা অক্ষর ধরে ধরে বানান করে তাজবীদ সহকারে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যাদের কাছে ভিডিও ভালো লাগবে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, যাতে অন্যরাও শিখতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জবর আ, আমাল বেলামের সাথে আল, লাম খাড়া জবর ল, আল্লাহ, আল্লাহ হবে না, আল্লাহ হাফেজ হু, হুমাল বেলামের সাথে হুম গুন্না, ওয়াজিব গুন্না, হুম মিম জবর মা, হুম্মা, আল্লাহুম্মা, হামজাজের ই, ইমেল বে নুনের সাথে ইন, নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন, পরে নুনে আছে জবর, বামে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান, ইন না, নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে শক্ত, নাস, তা জবর তা, নাস্তা, আইনজের এই, ইমেল ইয়ার সাথে মাদের হরফ এক আলিফ টান, এই, কণ্ঠনালীতে চাপ দিয়ে আইন, এই, নাস্তা, এই, নুন পেশ নু, কাবজা বরকা নুকা, নাস্তা ই নুকা, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা। অজাবর আ, নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস, ওয়া নাস, শক্ত, জিহ্বা নিচে তাতে চাপ দিয়ে নাস, ওয়া নাস, তা জবর তা, তা মিলবে গয়নের সাথে তাগ, তাগ, হাজের ফি, রপেশ রু, কাবজা বরকা ফিরুকা, কোনো টান নেই, অনাস্তাগ ফিরুকা, অজাবর আ, নুন পেশ নু, নু মিলবে হামজার সাথে, হামজার উপরে সাকিন থাকলে শক্ত করে পড়তে হয়। অনক অর্থাৎ একটা ধাক্কার মতো হবে, কিন্তু কলকলার ধাক্কা না, এটা গলার ভিতরে আটকে যাবে। অনক, অনক, মিমজের মি, নুন পেশ নু, মিনু, অনুক মিনু, বাজের বি, কাবজা বরকা বিকা, অনুক মিনু বিকা, অজাবর আ, নুন জবর না, তাজাবর তা, অনাতা, অজাবর আ, অমেলবে কাফের সাথে অক, পরের কাফে আছে জবর কা, অক্কা, অর্থাৎ কাফে তাজদিদ দুইবার, লাম পেশলু, অক্কালু, অনাতা অক্কালু, আইন জবর আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে, লাম জবর লা, লাম আলবি ইয়ার সাথে লাই, আলাই, এটা লিনের হরফ বলা হয়, জবরের বামে ইয়া সাকিন, আলাই কোনো টান হবে না, কাব জবর কা, আলাইকা, অজবর আ, নুন পেশ নু, নু মিলবে থায়ের সাথে নুস, ওয়া নুস নরম করে, জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে, ওয়া নুস, নুন জের নি, নি মিলবে ইয়ার সাথে নি, জেরের বামে ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান অনুস নি। আইন জবর আ, কণ্ঠনালীতে শব্দ দিয়ে আইন জবর আ, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে লাই, আলাই কোনো টান নেই, কাব জবর কা আলাইকা, এই কা মিলবে আবার লামের সাথে, কারণ সাকিনের লক্ষ্য রেখা পড়া যায় না, কা মিলবে লামের সাথে কাল আলাইকাল, খ জবর খ, খ মিলবে ইয়ার সাথে খই রজের রি খৈরি, এখানে আসছে স্টেশন, এটা থামার জায়গা। এই লিনের হরফ জবরের বামে ইয়া সাকিন, লিনের হরফ থামার জায়গা, লিনের হরফ হয়ে যায় মাদে লিন, অর্থাৎ তখন দুই আলিফ টানতে হয়। আলাইকাল খৈর, লাস্টে রয়ে মনে মনে সাকিন হয়ে যাবে খৈর, এই লিনের হরফ থামার জায়গায় এক আলিফ অথবা দুই আলিফ টানতে হয়। আলাইকাল খৈর, এই লিনের হরফটা কিন্তু মাঝখানে থাকলে টানা যায় না, এখানে থামার জায়গা আসছে এই জন্য এখানে থামতে হবে। আমরা আরেকবার পড়ি, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র। অজবর আ, নুন জবর না, না মিলবে শিনের সাথে নাশ, শ্বাস আওয়াজ হবে, শিন জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে অনাশ, কাপেশ কু রপেশ রু কুরু কাবজাবর কা অনাশ কুরুকা। অজবর আ, লাম আলিফ জবর লা, একালিফ টান, অনাশ কুরুকা, এখানে কোনো টান নেই, ওলা একালিফ টান, ওলা নুন জবর না, না মিলবে কাফের সাথে নাক ফাফেশ ফু অনাক ফু রপেশ রু কাবজাবর কা ফুরুকা অনাক ফুরুকা ওলা নাক ফুরুকা, কোনো টান নেই, ওলা নাক ফুরুকা। অজবর আ, নুন জবর না, না মিলবে খয়ের সাথে নাক অনাক, খ কণ্ঠনালীর শেষ অংশ থেকে উচ্চারণ, অনাক লাম জবর লা, আইন ফেশ উ, আইন ফেশ উ, অনাক লা উ। আমরা কিন্তু অনেকেই অনাক লাউ পড়ি, লাউ অর্থাৎ আমরা যে লাউ দিয়া তরকারি হিসেবে খাই সেই লাউ পড়ি, লাউ হবে না, লা উ, অনাক লা উ, আইন ফেশ উ, কণ্ঠনালীতে চাপ দিয়ে তারপর উচ্চারণ করতে হবে উ, অনাক লা উ। অজবর আ, নুন জবর না, না মিলবে তায়ের সাথে নাত অনাত রফেশ রু কাফেশ কু রুকু অনাত রুকু। মিম জবর মা, নুনের সাকিন, অর্থাৎ নুন সাকিনের বামে আসছে ইয়া, এখন এই ইয়ায় তাজদিদ ধরে গুন্না করে মিলিয়ে পড়তে হবে, ঈদগামে বা গুন্না। মিম জবর মা, মা মিলবে ইয়ার সাথে, এই নুন সাকিন লেখায় থাকবে, পড়া লাগবে না। অর্থাৎ সাকিন তাজদিদ যদি পাশাপাশি থাকে তাহলে সাকিনের সাথে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য তাজদিদের অক্ষর পড়তে হয়। তাহলে এই মা মিলবে ইয়ার সাথে মাই, তারপরে গুন্না মাই পরে ইয়া আছে জবর, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ফায়ের সাথে ইয়াফ, মাই ইয়াফ জুরু, জিমজের জু, রপেশ রু, কাব জবর কা, জুরুকা, মাই ইয়াফ জুরুকা। এখানে আসছে স্টেশন, স্টেশন আসলে তখন লাস্টের অক্ষরে সাকিন হয়ে যায়, তাহলে হবে জু রু, এই রু মিলবে কাফের সাথে রুক, জুরুক, এখানে মনে হয় সাকিন হয়ে যাবে। অনাশকুরুকা ওলা নাকফুরুকা অনাকলাউ অনাতরুকু মাইয়াফ জুরুক, একই সিস্টেম। আল্লাহুম্মা, আল্লাহ লা হবে না, আল্লাহ হুম অজেব গুন্না, আল্লাহুম্মা হামজাজের ই, ই মিলবে ইয়ার সাথে ই, ই ইয়া তাজদিদ দুইবার, প্রথম হামজাজের ই, ই মিলবে ইয়ার সাথে ই, জিব্বার মাঝখান উপরে চাপ দিয়ে এই, পরের ই আছে জবর বামে খালি আলিফ, এক আলিফ টান, ই ইয়া ই ইয়া, এই ইয়া কানা বুধু আমরা সূরা ফাতিহা যে পড়ি সেই ইয়া আর এই ইয়া একই। ই ইয়া কাব জবর কা, ইয়া কা, নুন জবর না, না মিলবে আইনের সাথে ন, কণ্ঠনালীর ভিতরে চাপ দিয়ে ন, ইয়া কানা, আমরা কিন্তু ইয়া কানা বুধু পড়ি, তখন ইয়া কানা বুধু যখন আমরা পড়ি তখন কিন্তু এই আইন অক্ষরটা বাদ যায়। ইয়া কা ন বা ফেসবু তারপর বুধু, কণ্ঠনালীতে চাপ দিয়ে ন বুধু, জবর আ, লাম জবর লা, কাব জবর কা, ওলাকা ওলাকা, কোনো টান নেই। নুন পেশ নু, সজ্জবর স, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে স, স মিলবে লামের সাথে সল, লামে চার্জি দুইবার সল, পরের লামে জের লি, সল লি, এই লি মিলবে আবার ইয়ার সাথে লি, জেরের বামে ইয়া সাকিন, মাঝের হরফ একালিফ টান। ওলা কানু সল লি, অজাবর আ, নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস, অনাস, জিম পেশ জু, দাল পেশ দু, জুদু, অনাস জুদু, অজাবর আ, হামজাজের ই, লাম জবর লা, লাম মিলবে ইয়ার সাথে লাই, টান নাই, লিনে হরফ, ওয়া ইলাই, ওয়া ইলাই কাব জবর কা, ওয়া ইলাইকা, নুন জবর না, না মিলবে সিনের সাথে নাস, সিন জিব্বা নিচে চাপ দিয়ে নাস, আইন খাড়া জবর কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়া খালি পড়া লাগবে না। ওয়া ইলাইকা নাস আ, নাস আ, কণ্ঠনালীতে চাপ দিয়ে অজাবর আ, নুন জবর না, না মিলবে হায়ের সাথে নাহ, নাহ, কণ্ঠনালীতে চাপ দিয়ে ও নাহ হাজির ফি দাল ফিরদু ফিদু, ও নাহ ফিদু, অজাবর আ, নুন জবর না, না মিলবে রয়ের সাথে নর, অনর, রয় সাকিন ডাইনে জবর র মোটা, অনর, জিম পেশ জু, জু মিলবে অর সাথে জু, পেশের বামে অ সাকিন মাদের হরফ একালিফ টান, অনর জু, রজবর র, র মিলবে হায়ের সাথে রহ, রহ, মিম জবর মা, তা জবর তা, কাব জবর কা, রহ মাতাকা, রহ মাতাকা, কোনো টান নেই, রহ মাতাকা। অজাবর আ, নুন জবর না, না মিলবে খয়ের সাথে নক, শিন খাড়া জবর সা, মোটা আওয়াজ, অনক সা, আইন জবর আ, জাল জবর জা, নরম করে জা, বামে খালি আলিফ আছে, মাদের হরফ এক আলিফ টান, বা জবর বা, কাব জবর কা, হামজাদের ই মিলবে নুনের সাথে, নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন নুনে তাজদিদ ওয়াজিব গুন্না, ইন পরে নুনে জবর না, ইন না, জবর আ কণ্ঠনলিতে সব দিয়ে আ, জাল জবর জা নরম করে আ, কণ্ঠনলিতে সব দিয়ে জা নরম করে, জিহ্বার আগে উপরে দাঁতের আগায়, বামে খালি আলিফ, মাঝের হবে এক আলিফ টান, আজা বা জবর বা, কাব জবর কা, আযাবাকা, বাজের বি, বি মিলবে লামের সাথে বিল, কাপেশ কু, কু মিলবে ফায়ের সাথে কুফ, ফায় তাজদিদ দুইবার কুফ, ফায় জবর, ফা জবর ফা, বামে খালি আলিফ, ফা এক আলিফ টান, বিল কুফ ফা, রজের রি, মিম পেশ মু, মু মিলবে লামের সাথে মূল, মিলবে কফের সাথে হেক, অর্থাৎ এখানে থামার জায়গা, এখানে দেওয়া আছে হি কুন, কিন্তু এখানে আমরা অক্ষ করবো, অর্থাৎ থামার জায়গা, এই জন্য হি মিলবে কফের সাথে, হি চাপ দিয়ে কফ জিহ্বার গোড়া থেকে হেক, কফ সাকিন কলকলা হয়ে যাবে, তখন লাস্ট থামলে সাকিন হয়ে যায়, এই কোন বাদ এখানে হয়ে যাবে সাকিন, সাকিন হলে মূল হেক, হি মিলবে কফের সাথে, হেক কফের সাকিন কলকলা। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক। আমরা আরেকবার পড়ি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাকলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুক। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক।
আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। দোয়া কুনুত না পড়লে বিতের নামাজ হয় না। সবাই বারবার প্র্যাকটিস করবেন, তাহলে ইনশাল্লাহ সহি শুদ্ধ করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।